আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ইসলামিক ফাউন্ডেশন মাদারীপুর জেলা কার্যালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, মাদারীপুর জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের নিম্নোক্ত পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে আগ্রহী প্রার্থীদের নিকট নিম্নোক্ত শর্তাবলী মোতাবেক তারা দরখাস্ত আহ্বান করতেছে। কারণ চারটা পদে লোক নিবে। তো প্রথম নম্বর পদ হলো পেশ ইমাম, এখানে একজন লোক নিবে, বেতন 15,000 টাকা এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি অথবা দাওরায় হাদিস পাস, প্রতিষ্ঠানের খতিব মুফতি ও মুহাদ্দিস হিসেবে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, হাফেজ কুরআন ইলমে কিরাতের উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত হাফিজে কুরআন অগ্রাধিকার দেওয়া হবে, আরবিতে কথা ও আরবিতে উপস্থিত খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণাধর্মী প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে। 2 নম্বরে যে পদ মুয়াজ্জিন, এখানে একজন লোক নেবে, বেতন 10,000 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে সনদধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসেবে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং হাফিজে কুরআন ও ইলমে কিরাতের উপর অতি স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্তদের অগ্রাধিকার দিবে তারা। 3 নম্বরে যে পদ খাদিম, দুইজন লোক নিবে, বেতন দিবে 7,500 এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীতে আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা এখানে অগ্রাধিকার দিবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনাকে 2 বছর 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 4 নম্বরে যে নিরাপত্তা প্রহরী, এখানে একজন লোক নিবে, 6,500 টাকা বেতন দিবে এবং এসএসসি পাস, অষ্টম শ্রেণী প্রয়োজনে অষ্টম শ্রেণী পাস ও তারা বিবেচনা করবে। প্রার্থীকে ইসলাম ধর্মের বাস্তব অনুসারী হতে হবে এবং শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে। তো এই পদগুলিতে আবেদন করার জন্য আপনাকে কিন্তু আরো কিছু শর্ত অবশ্যই অবশ্যই আপনাকে মানতে হবে। শর্তগুলো কি কি? প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখপূর্বক আপনাকে স্বহস্তে সাদা কাগজে আবেদন করতে হবে এবং আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্রাদি আপনাকে অবশ্যই সংযুক্ত করতে হবে। কাগজপত্রাদি কি কি? পৌরসভা বা ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক এবং প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদের ফটোকপি আপনাকে সত্যায়িত হতে হবে। এবং আবেদনপত্রের সাথে ১ নং পদের জন্য ৫০০ টাকা, ২ নং পদের জন্য ৩০০ টাকা এবং ৩ নং পদের জন্য ২০০ টাকা এবং ৪ নং পদের জন্য ১০০ টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার ইসলামিক ফাউন্ডেশন মাদারীপুর বরাবর আপনাকে সংযুক্ত করতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ১ নং ক্রমিকে পেশ ইমাম পদের জন্য বয়স সর্বোচ্চ ৪৮ বছর, ২, ৩ নং পদের জন্য ৩৫ বছর এবং ৪ নং পদের জন্য ৩৩ বছর হবে। এবং উপপরিচালক ইসলামিক ফাউন্ডেশন মাদারীপুর ও সদস্য সচিব জেলা মডেল মসজিদ পরিচালনা কমিটি মাদারীপুর বরাবর আপনাকে আবেদন করতে হবে। এবং আবেদনপত্র উপপরিচালক ইসলামিক ফাউন্ডেশন মাদারীপুর জেলা মডেল মসজিদ ও ইসলামিক ফাউন্ডেশন কেন্দ্রে মাদারীপুর বরাবর আগামী ২৩শে ফেব্রুয়ারি ২০২৫ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় ডাকযোগে অথবা সরাসরি আবেদন পৌঁছাতে হবে। এখানে ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু তারা গ্রহণ করবেন এবং বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষার তারিখ ও সময় তারা পরবর্তীতে তারা জানিয়ে দেবে। এবং কোনো প্রার্থী একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবে না, একাধিক পদে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য করা হবে। এবং প্রার্থীকে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না এবং যে কোনো প্রকার তকদির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপর বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।